তোরা যারা গতকাল একটা মুরব্বী লোকের কান ধরানো দেখে খুব কষ্ট পাইছিস, স্বাধীনতার প্রশ্ন টানছিস, তোরা যারা একটা লোকের কেন জাইঙ্গা পরায় রাখলো এটার জন্য কষ্ট পাইছিস, তোরা এই ভিডিওটা দেখ।
কেউ থাকবে না, কেউ থাকবে না, সবাই।
আমার বাবা আমার জেল কেটে তাও দেখতে পারে, তারপরে এসে এসব কথা।
তোরা কয়জন চেনোস রেদওয়ান রে? রেদওয়ান রে তোরা চেনোস? আমি একসাথে পড়ালেখা করছি ওর সাথে, ও আমার ক্লাস ফ্রেন্ড। ওর অপরাধ, ও ছাত্রদল করতো, ও জীবনে মাদকাসক্ত ছিল না, একটা সিগারেট খায় নাই, কারোর সাথে ঝামেলাও করে নাই ইচ্ছাকৃতভাবে। এই রেদওয়ানকেই জেল খাটতে হয়েছে, একবার না অনেকবার। শিক্ষার্থীরা যখন আন্দোলন করে, রেদওয়ান ওর অফিসেই বসা ছিল, ওর অফিসে বসা ছিল, ওরা ওইখান থেকে পুলিশ তুলে নিয়ে যায়। সেই সিসি ক্যামেরার ফুটেজও দেখছি যে অফিসে বসা ছিল, ওর ওইখান থেকে পুলিশ উঠায় নিয়ে যায়। ওর কোনো অপরাধ ছিল না, ওর অপরাধ ও বিএনপি করে। উঠায় নিয়ে গেছে ভালো কথা, কারাগারে নিয়ে যায়। ওর বাবা ওরা দেখতে যায়, ওরা দেখতে দেয় না ওর বাবাকে। পরে ওর বাবা এসে স্ট্রোক করে, হাসপাতালে ভর্তি ছিল। এতদিন ভর্তি থাকার পরে গত রাতে মারা যায়। তোরা স্বাধীনতার কথা বলিস না, হ্যাঁ? খুব মায়া কান্না দেখাও, স্বাধীনতা দেখাও না। আমি বিন্দু মাত্র কষ্ট পাইতাম না যদি তোদের অভিভাবক ফরিদপুর ১ আসনের যে মানে আওয়ামী লীগের যে কাণ্ডারি, ভুয়া মুক্তিযোদ্ধা, চোর রহমানরা যদি কান ধরে উঠা বসা করাইতো না, সে তো আমার এলাকার, আমার বিন্দু মাত্র কষ্ট হইতো না। শুধু এইটুকুই বললাম, বিন্দু মাত্র কষ্ট আমার হইতো না। কারণ কাছ থেকে দেখছি মানুষের মৃত্যুগুলা, মানে এইগুলা দেখার পরে তোদের প্রতি মায়া মহব্বত থাকার কোনো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। এটাকে বলে স্বাধীনতা। শুধু স্বাধীনতার বেলায় আমাদের বেলায় আমরাই ছাড় দিব, তোমরা দিবা না, হবে না। লাস্ট 15 বছরে রেদওয়ান, একটা রেদওয়ান না, শত শত হাজার হাজার রেদওয়ানের সাথে সেম ঘটনা ঘটছে। ছেলে বিএনপি করে, এই জন্য বাবাকে মেরে ফেলছে। কোথায় ছিল তোদের স্বাধীনতা? কই আজকে তো রেদওয়ানকে নিয়ে কিছু বলিস না যে তোদের নেত্রী এই অপরাধগুলা করছে? হ্যাঁ, আগে মানুষ হ, আগে মানুষ হ, তারপরে তোর স্বাধীনতার প্রশ্ন তুলিস। তোরা তো মানুষই হইতে পারিস নাই।